আসসালামু আলাইকুম।
এটার লোকেশনটা বলে দিতেছি। গাজীপুর জেলা, শ্রীপুর থানা, মাওনা চৌরাস্তা পার হইয়া নয়নপুর আসতে হবে। নয়নপুরের যে বাজারটা আছে, বাজার থেকে 10 টাকা অটো ভাড়া নেবে সোজা। এখানে আপনার যে লোকেশনটা বলে দিলাম, এই লোকেশন বরাবর আসলে আপনার বাড়িটা সন্ধান পেয়ে যাবেন। এখানে আপনার ব্রিটিশ আমল থেকে শাসন করে যে জমিগুলো আছিল, সেই ব্রিটিশ আমলের জমিগুলো এগুলি। আর এখানে আপনার যে দলিলগুলো হইতাছে ব্রিটিশ আমলের দলিল, এখানে কোনো যাই ঝামেলা নাই, ভেজাল নাই, নির্ভেজাল একটা জমি। এখানে জমির পরিমাণ হলো 3.5 কাঠা, 3.5 কাঠা জমি। এখানে 3 কাঠা জমির খাজনা খারিজ করা আছে, আর আধা কাঠা জমির খারিজ নাই। এটা আপনার খারিজে দিছে, কয়েকদিন হয়েছে খারিজে দিছে, আসতে খারিজটা একটু সময় লাগবে। নতুন কিনছে, মানে আধ কাঠা যে 50 পয়েন্ট যে জমিটা, এটা আপনার কিনছে আলাদা এক্সট্রাভাবে, ওই জমিটা আপনার খারিজ করে নাই, নতুন কিনছে, এই জন্য খারিজের জন্য দিছে। আর 3 কাঠা জমি খারিজ করা আছে, খাজনা খারিজ সব কিছু করে। জমিটা খুবই ভালো একটা জমি, রুমগুলিও পরিবেশটা খুবই ভালো। এই যে রুমের কন্ডিশনগুলো, এখানে আপনার বাথরুমগুলো টাইলস করা আছে। এই কাথারে আপনার তিনটা রুম করা আছে। এদিকে আপনার 2500-2200 টাকা ভাড়া চলে, আশেপাশে জিগাইছিলাম 2500 টাকা করে ভাড়া চলে। এখানে আপনার যে বাথরুমটা না দেখাইলে বুঝতেন না যে টাইলস আছে নাকি, শুধু তো মুখে বলি, তো টাইলসটাও দেখাই। এই যে বাথরুমের কন্ডিশনটা, রুমে রুমে টাইলস করা আছে। এখানে পরিবেশটা খুবই ভালো। আপনারা যারা নিতে ইচ্ছুক, আমার ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ফোন দেয়া আসবেন, আমি বাড়িটা দেখায় দেব। আমার এখানে আসতে হলে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না, কাউকে 10 টাকাও দিতে হবে না। আপনি নির্ভেজাল একটা জমি আইসা দেখে যেতে পারেন। আর ভিডিওটা দেখতে দেখতে মনে করেন নিজের ইচ্ছাও আপনারা আসতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। বাড়িটা বিক্রি করবে। এখানে আপনার বাড়িটার মূল্য হলো প্যাকেজ মূল্য, পুরাটা মূল্য বলে দেই, পুরাটা 35 লাখ টাকা। 3.5 কাঠা জমি 35 লাখ টাকা। আর কেউ যদি আপনারা জমি নেন, বাড়ি নেবেন না, তাহলে বাড়ি আলাদা বিক্রি করা যাবে, জমি নিতে পারবেন। আর যদি বাড়ি সহ নেন, তাহলে আপনার এখানে কেউ যদি চায় যে আমি ভাইঙা নিমো, তাও পারবেন। এখানে অসংখ্য পরিমাণ মিল ফ্যাক্টরি আছে, কারখানা আছে।
আপনার এই যে রাস্তাটা, এই রাস্তাটা বরাবর মিলের ফ্যাক্টরির কাছে গেছে। এদিক দিয়ে আপনার এদিক দিয়েও চলাচল করা যায়। খুবই ভালো একটা জায়গা, সুন্দর জায়গা। তা আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যারা কাছে নতুন অবস্থায় পৌঁছে যায় তারা সাবস্ক্রাইব করবেন। আর আমি চাই আপনাদেরকে প্রতিদিনই আমি বাড়ি খুঁজি যে আপনাদের জন্য পছন্দ মতো যে একটা বাড়ি দিতে পারি, সুন্দর করে একটা বাড়ি দিতে পারি। ভালো স্বপ্ন, বাড়ির স্বপ্ন কিন্তু অনেক কঠিন একটা জিনিস, রাত্রে ঘুমও আসে না। তো ভালো।